গরমে পরার জন্য বাচ্চাদের কিছু ড্রেস নিয়ে আসবো যেগুলো খুব সুন্দর ডিজাইনের, আর বাসায় পরতেও পারবেন, বাহিরেও পরতে পারবেন। বিশেষ করে এখন অতিরিক্ত গরম, আর এই গরমে বাচ্চাদের বাসায় পরার জন্য সুতি কাপড়ে কয়েকটা ডিজাইন বিশেষ করে খুবই ভালো লাগবে, ইউনিক কিছু ডিজাইন, মানে সিম্পলের মধ্যে ইউনিক। I hope আপনাদের ডিজাইনগুলো খুব ভালো লাগবে। সো গাইজ, চলুন প্রথম ডিজাইনটা শেয়ার করি। এইটা হচ্ছে আমার থ্রি পিসের কাপড়, মানে আমি বাটিকের থ্রি পিসটা বানাইছি, তারপর এতখানি কাপড় বেঁচে গেছে, যেটাতে আমার মেয়ের একটা জামা হয়েছে আর তার সাথে একটা পায়জামা হয়েছে। জামাটা খুবই সিম্পল, একদমই সিম্পল, কিন্তু পরলে বাচ্চাকে অনেক সুন্দর লাগছে। তো যাই হোক, এখানে আমি কুচিটা দিয়েছি হচ্ছে হাতাতে, আর দুই হাতাতে কুচি ডানার ডিজাইন। এই ডানাটা বাচ্চাদেরকে পরলে না অনেক সুন্দর লাগে, কারণ এই হাতাটা পরলে বাচ্চাদেরকে অনেক ভালো লাগে। এবার আমি প্রতিটা জামাতে এই হাতাগুলো দিয়েছি, আমার কাছে আমার মেয়েকে পরলে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার জামাটার এটা হচ্ছে প্রায় সতেরো ইঞ্চের মতন বানিয়েছি, একটু শর্ট টাইপের, যেহেতু পায়জামা পরানো হবে তো তার জন্য আর কি। তো নিচের সাইডটা একটু কুচি করে দিয়েছি, কুচিটা একটু বেশি করে দিয়েছি যাতে ফ্লাপি মনে হয়। আর তার সাথে আমি এরকম একটা প্যান্ট পায়জামা বানিয়েছি। বা বাচ্চাদেরকে এই পায়জামাগুলো পরলে খুবই ভালো লাগে, কার কেমন লাগে জানি না, তবে এই ড্রেসটা পরার পর আমার মেয়েকে খুবই গর্জিয়াস লাগেছে। দ্বিতীয় নাম্বার যে ড্রেসটি দেখাবো সেটা হচ্ছে সাদার মধ্যে। জামাটা অনেক ইউনিক একটা, তবে অনেক বেশি ভালো লেগেছে। এখনও জামার অনেক কাজ বাকি আছে, বিশেষ করে এই যে উপরের সাইডটা দেখছেন, এই সাইডটা আমি এখনও লেস লাগাবো, তো তার জন্য কাজটা এখনও বাকি আছে। কিন্তু আমি যেহেতু আজকে ভিডিও করব তো তার জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম, যেহেতু জামাটা একটু ভালো লাগছিল আর কাপড়টা অনেক সুন্দর, সুতি একদম ভয়েল কাপড়। এবার এরকম টাইপের কাপড় গরমের দিনে বাচ্চাদেরকে পরলেও বেশি আরাম লাগবে। আর নিচের সাইডটা দেখা দেখিয়ে দিয়েছি, ঠিক এরকম টাইপের হচ্ছে ডিজাইন হবে। ডিজাইনটা আমি ঠিকমতো ফুটাতে পারছি কিনা তবে জানি না, তবে ডিজাইনটা অনেক বেশি সুন্দর। তো এটা হচ্ছে আমার দ্বিতীয় নাম্বার ড্রেস, যেটা আপনাদের বাচ্চাকে পরলে অনেক সুন্দর লাগবে, বিশেষ করে আমার মেয়েকে তো অনেক বেশি সুন্দর লাগছিল। তিন নাম্বার যে ড্রেসটি দেখাবো সেটা হচ্ছে গায়ে হলুদের প্রোগ্রামের জন্য আমি কয়েকটা হলুদের ড্রেস বানিয়েছি, মানে সিম্পল কিন্তু পরলে বাচ্চাকে অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে পেছনের সাইড, পেছনের সাইডটা আমি কুচি করিনি, তবে সামনের সাইডটা দেখুন একদম কুচি করেছি। আর নিচের হচ্ছে আমি লাল পাড়ে কাপড় দিয়েছি, আর ডানাটা হচ্ছে ওই যে বললাম, এবারে হচ্ছে এই হাতাটায় আমি সবগুলো জামাতে করেছি। কুচি হাতাতে অনেক বেশি বাচ্চাদেরকে ভালো লাগে, বিশেষ করে বাচ্চাদেরকে অনেক সুন্দর লাগে। আমি হচ্ছে নিচের সাইডটা একটু কুচি কুচি করেছি, আর হচ্ছে হলো নিচে একদম হচ্ছে আপনি আমি লাল পাড় দিয়েছি। যেহেতু হলুদের প্রোগ্রামে পড়বে সকালের দিকে, তো তার জন্য এটা একটা বেস্ট একটা হচ্ছে ড্রেস মনে হয়েছে। তো যাই হোক, আমি আরও আরেকটা ড্রেস বানিয়েছি। তো প্রথমে দেখা হচ্ছে পায়জামা। পায়জামাটা দেখুন অনেক সুন্দর। এই যে পায়জামাটা নিচে কুচি দিয়ে বানিয়েছি। এই জামা পায়জামাগুলো এখন খুব ট্রেন্ডিংয়ে আছে। পায়জামাটা একটু হাতের কাজ থাকবে, যেমন হচ্ছে এই যে সেলাই অংশটা দেখছেন, এই অংশটাতে হচ্ছে আমি লেস লাগাবো। তো আমি এটা হচ্ছে পরে দেখাবো। আর হচ্ছে হাতের কাজ করব, সুই সুতার কাজ করব। তবে এই সাইডটা হচ্ছে লেস লাগাবো, আর তার উপরের সাইডগুলোতে হচ্ছে হাতের কাজ হবে। তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই কামিজটা দেখুন, এই কামিজটা তো পুরোটাই কাজ হবে, তো তার জন্য আর কি এটা দেখাতে চাইছিলাম না।
মানে দেখাতে চাইছিলাম না, তারপর তারপরও দেখালাম এর জন্যই যে জামাটা যেহেতু কাজ করব, আর জামাটাও খুবই সিম্পল ছিল, অনেক সুন্দর লাগবে। এটা আমার মেয়েকে পরলে তো অনেক সুন্দর লাগছে। দুই বছর তিন বছর বাচ্চাদেরকে এই ড্রেসগুলো পরলে বেশি সুন্দর লাগে। এই যে কামিজের অংশটা দেখছেন, কামিজের অংশটা পুরোটাই হাতের কাজ হবে। তো যখন কাজ করব তখন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চাইলে এটা হচ্ছে সুতি প্রিন্টের কাপড় দিয়েও বানাতে পারেন। এই ড্রেসগুলো এখন প্রচুর চলছে আর বাচ্চাদেরকে পরলেও ভালো লাগবে। আমার কাছে মনে হয় জর্জেট বা হচ্ছে অন্য কাপড়ের থেকে আপনার সুতি কাপড়গুলোতে বাচ্চাদেরকে বেশি মানায়। হ্যাঁ, ওগুলো হচ্ছে আপনার দামি হয় ঠিক আছে, আপনারা চাইলে গজ কাপড় কিনেও এরকমভাবে বানাতে পারেন, যেটা আপনার বাচ্চার কমফোর্ট মনে হবে। তো যাই হোক, এটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস ছিল। এরপর যে ড্রেসগুলো দেখাবো, আর কয়েকটা ড্রেস আছে, যেমন এই ড্রেসটা হচ্ছে পুরাতন, বাট আমার কাছে হচ্ছে খুব ভালো লাগে ড্রেসটা, আপনাদেরকে দেখালাম আর কি। আপনারা চাইলে এরকম ধরনের ড্রেস বানিয়েও নিতে পারেন। এই যে সিম্পল একটা হচ্ছে সুতি কাপড়, আর নিচ দিয়ে লেস দিয়েছি, উপরে হচ্ছে লেস আছে, পাইপিং আছে, আর পুরো সাইডে হচ্ছে দুই কালার কাপড় দিয়ে বানিয়েছি। তো এইরকম টাইপের আপনার গরমের মধ্যে হালকা একটু ডিজাইন দিয়েও বানাতে পারেন। বাচ্চাদেরকে পরলেও সুন্দর লাগবে, যে কোনো বাচ্চাকে পরলেও সুন্দর লাগবে। লাস্ট একটা ড্রেস দেখাবো, যেটা একেবারে সিম্পল, একদম সুতি কাপড় এটা, কিন্তু হাতায় একটু কাজ থাকবে আর পুরো সাইডে হচ্ছে কুচি থাকবে। যারা একেবারে হাতের কাজ জানেন না, তারা আপনারা চাইলে ঠিক এরকম করে শুরু করতে পারেন। এই যে দেখছেন, নিচের সাইডটা হচ্ছে কুচি দিয়েছি আর হাতাটা একটু ডিজাইন করা হয়েছে। তো এরকম করেও আপনারা চাইলে বাচ্চাদেরকে জামা বানিয়ে দিতে পারেন। এর গরমের দিনে তো হচ্ছে বাচ্চাদেরকে আর ভারী ভারী ড্রেসগুলো পরানো যাবে না, আপনারা চাইলে ঠিক এরকমভাবে বাচ্চাদেরকে ড্রেস বানিয়ে দিতে পারেন। I hope আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাথে থাকবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যেহেতু আমার বাচ্চা আছে, আমি এই ধরনের ভিডিও অবশ্যই করব ইনশাল্লাহ। সবাই সাথে থাকবেন। ধন্যবাদ।